Shorts video viral করার জন্য আজকের ভিডিওতে তোমাদেরকে আমরা একটা টেকনিক শিখিয়ে দিব। যদি তোমরা সেই টেকনিকটি সঠিকভাবে প্রয়োগ করে ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারো তাহলে অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবে, সেই গ্যারান্টি আমি দিচ্ছি। ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। সো ভিউয়ার্স, তোমার ভিডিওটা যদি তুমি ভাইরাল করতে চাও তাহলে সর্বপ্রথম তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তুমি চলে যাবে ইউটিউবের অফিসিয়াল যেই অ্যাপসটি রয়েছে সেখানে। তোমরা ইউটিউবে আসার পর সার্চ করবে বর্তমানে কোন গানটা সবচাইতে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। সো আমি যেহেতু এখন ইউটিউবে আছি, ইউটিউবে আমি সার্চ করব টি সিরিজ, কারণ টি সিরিজের সংগুলো সবচাইতে বেশি ট্রেন্ডিংয়ে থাকে। সো টি সিরিজ সার্চ করার পর আমরা চলে আসছি টি সিরিজের যেই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে। এখানে আসার পর আমরা খেয়াল করব যে বর্তমানে কোন গানটা কিছুদিনের মধ্যে সবচেয়ে বেশি ভিউ পেয়েছে। যেমন এই যে এখানে দেখো রিসেন্টলি যে আপডেট করা হয়েছে ভিডিওগুলো, সেগুলোর কিন্তু একটা লিস্ট রয়েছে। সো ভিউয়ার্স, এই যে এইখানে একটা সং রয়েছে দেখো, মাত্র এই গানটা একদিন আগে পোস্ট করা হয়েছে এবং কি এই গানটা ভিউ পেয়েছে তোমার ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন। সো এই গানটাই আমরা ইউজ করব। তো চলো এই গানটাতে আমরা চলে যাই। সো আমরা এই গানটাতে আসার পর দেখো এখানে লেখা রয়েছে রিমিউজিক। তো আমরা এই রিমিউজিকে চলে যাব। রিমিউজিকে আসার পর আমরা যেহেতু এখানে শুধুমাত্র সাউন্ডটা ইউজ করবো সেজন্য আমরা সাউন্ডে চলে যাব। সাউন্ডে আসার পর এখান থেকে আমরা সাউন্ডের যে ইয়াটা কতটুকু থেকে কতটুকু আমরা সাউন্ড ইউজ করব সেটা আমরা সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটুকু আমরা গান সিলেক্ট করব। তো এখানে আমরা সিলেক্ট করব হচ্ছে ধরো এই আটান্ন সেকেন্ড থেকে, তো এখান থেকে আটান্ন সেকেন্ড আমরা সিলেক্ট করে নিলাম। তো এখন যেটা করব আমরা সেটা হচ্ছে আমাদের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি থেকে আমরা একটি ভিডিও চয়েস করে নেব। সো আমার একটি ভিডিও যেহেতু করা রয়েছে অলরেডি, সেক্ষেত্রে আমি সেখান থেকে একটা ভিডিও চয়েস করে নিচ্ছি। তো আমি একটা ভিডিও চয়েস করে নিলাম। তো চয়েস করার পর আমরা নেক্সটে নেক্সটে চাপার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। সো গানটাও কিন্তু সেই ভিডিওটা কিন্তু সেই গানের সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। তো এখন আমরা এই যে যে টিক চিহ্নটা রয়েছে সেই টিক চিহ্নতে টাচ করব। তো এই গানের সাথে কিন্তু নেক্সটে আমরা চাপ দিব। সো এখান থেকে আমাদেরকে এখানে একটা টাইটেল দিতে হবে, টাইটেল দিতে হবে এখানে আনলিস্ট, আনলিস্টই থাকবে এবং কি এখান থেকে এই তোমরা এই নো এটা সিলেক্ট করতে পারো এবং কি এখানে আরেকটা কাজ আছে, এখান থেকে তোমরা এই নো সিলেক্ট করে দেবে। নো সিলেক্ট করার পর আনলিস্ট রেখে এবং টাইলে টাইল এখন যদি তোমরা টাইটেল দিতে চাও দিতেও পারো, আবার যদি চাও যে পরবর্তীতে দিবে সেটাও কিন্তু তোমরা পারবে। সো আমরা ভিডিওটা কিন্তু আপলোড দিয়ে দিলাম। তো আমরা আপলোড দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু আপলোড শুরু হয়ে গেছে। দেখো আপলোডিং। তো কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা আপলোড হয়ে, এই দেখো ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব ইউটিউবের ইউটিউব স্টুডিওতে। তো আমরা এখন ইউটিউব স্টুডিওতে চলে আসছি। তো যে ভিডিওটা আমরা আপলোড করলাম সেটাতে আমরা এখন চলে যাব। সো এই দেখো এখানে কিন্তু এই ভিডিওটাও চলে আসছে। এই যে ভিডিওটাই কিন্তু আমি এই আপলোড দিয়েছি। তো এখান থেকে তোমরা থ্রি ডট মেনুতে চলে যাবে। থ্রি ডট মেনুতে যাওয়ার পর এখান থেকে তোমরা যে টাইটেলটা দেওয়া আছে সেটা তোমরা কেটে দিবে। তো আমি যে এখানে যে টাইটেলটা দেবো সেটা কিন্তু আমার নোটবুকে আমি আগে থেকে লিখে রাখছি। তো যারা এভাবে ভিডিও আপলোড করো তারাও আশা করি এভাবে আগে থেকে লিখে রাখো যে টাইটেলে কী দিবে। এখানে আমি কিন্তু লিখে রেখেছি। তো এটা আমি এখান থেকে জাস্ট কপি করলাম। কপি করে আমি কিন্তু ইউটিউব স্টুডিওতে গিয়ে এখানে টাইটেলে পেস্ট করে দিলাম। তোমাদের দেখানোর স্বার্থে আমি এখানে এটা পোস্ট করে দিলাম এবং ডেসক্রিপশনও ধরো আমি এটাই দিলাম। তো তোমরা এখানে ট্যাগে আসার পর তোমাদের যে যার যে চ্যানেল বা তুমি কি ট্যাগ দিতে চাও এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে কিন্তু চাইলে ভিডিওটাকে এই যে এখানে আনলিস্টেড আছে এখান থেকে তোমরা পাবলিশে দিয়ে বাস ভিডিওটা সেভে চাপ দিয়ে দিবে, তোমাদের কিন্তু ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। এবং পাবলিশড হওয়ার পর কিন্তু তোমরা দেখতে পারবে আসলে কিছুক্ষণের মধ্যেই তোমরা কতগুলো ভিউ পাও। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কি একটা লাইক দিতে বলবে না।